Hello everyone, welcome back to my channel. আমার এই ছোট্ট Panchforon Rannaghor আজকের রেসিপি পুরনো দিনের আমলে হাতে মাখা মুসুর ডালের রেসিপি। এটা যদি পাতে থাকে নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই নিয়ে নেব মুসুর ডাল নিয়েছি এখানে, আর এখানে এরকম একটা আলু নেব, এরকম একটা পেঁয়াজ নেব আর কিছুটা কাঁচা লঙ্কা নেব। এবার মুসুর ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। 3 থেকে 4 বার একটুখানি হাতে চটকে চটকে ধুয়ে নিতে হবে, যাতে মুসুর ডালের গায়ে যে সাদা ময়লাটা থাকে ওটা খুব তাড়াতাড়ি উঠে যায়। এবার আমি আলুটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এই যে গোল গোল করে প্রথমে কেটে লম্বা লম্বা করে কেটে নেব। যেরকমটা আলু ভাজা কাটে লম্বা লম্বা, ঠিক সেইভাবেই কেটে নেব। এবারে পেঁয়াজের খোলাটা ছাড়িয়ে পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এবার আমি কাঁচা লঙ্কাটাকেও মধ্যিখান দিয়ে কেটে নেব। এবার মুসুর ডালটা আমি নিয়ে নেব। তারপর নিয়ে নেব আমি এখানে আলুটা যে কেটে রেখেছিলাম আলুটা নিয়ে নিলাম, পেঁয়াজটা নিয়ে নেব, দিয়ে দেব কাঁচা লঙ্কাটা যে মধ্যিখান দিয়ে কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাটাও নিয়ে নেব। এখানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ আর একটু তেল দিয়ে দেব। 2 চামচের মতন তেল দিয়ে দেব। সর্ষের তেল কিন্তু এতে ব্যবহার করতে হবে। এবারে দিয়ে দিতে হবে 1 চামচের মতন ধনে গুঁড়ো। এবার হাতে যদি একটু বেশি সময় থাকে এটাকে কিন্তু ভালোভাবে হাত দিয়ে একটু চটকে চটকে মাখতে হবে। তুমি যত এটাকে ভালোভাবে মাখবে এর স্বাদ কিন্তু ততই ভালো আসবে। প্রায় 10 থেকে 15 মিনিট মতন মাখলে এটা আরও ভালো হয়। এইভাবে বেশ কিছুক্ষণ হাতে হাতে মেখে নেব। মেখে এটাকে 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তারপর কড়াটা গরম করে নিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন, অল্প একটু 5 ফোড়ন আর তেজপাতা ফোড়নও দিয়ে দেবো। দেওয়ার পর ওই যে মেখে রেখেছিলাম মুসুর ডাল, মুসুর ডালটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার এটাকে আমি ভেজে নেব। 5 থেকে 10 মিনিট এইভাবে কড়ার মধ্যে তেলে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভালো করে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে একদমই হবে না। এটা একটু একটু ভাজতে হবে, আবার একটুখানি হাতে নাড়াটা বন্ধ করে আবারও কিছুক্ষণ রেখে আবারও কিছুক্ষণ ভাজতে হবে, মানে এক পিঠ হতে দিতে হবে, তারপর আবার ভাজতে হবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। দেখো আমি কিন্তু এখানে অনেকটাই সময় নিয়ে কিন্তু ভেজেছিলাম, প্রায় 15 মিনিটের মতন এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে কিন্তু। নেওয়ার পরে কিন্তু এখানে আমি এক বাটির মতন জল দিয়ে দেব। দিয়ে কিন্তু আবার একটু খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো, জলটা যাতে ডালের সাথে মিশে যায় ভালোভাবে। এভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। দিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে এই যে একটা চাটুতে আমি তেল দিয়ে দেব। ততক্ষণে আমি এখানে ডিমটাকে ভেজে নেব। ততক্ষণ ডালটা ওইদিকে হোক আর এপারে আমি ডিমটা ভেজে নেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নেব।
এর মধ্যে আমি সামান্য অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। ডিমটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। এবার কিন্তু ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। এই হাতে মাখা মুসুর ডালটা সবচেয়ে কম সময়ের মধ্যে আর হয়, আর এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, এতটাই ভালো হয় যে এটা থাকলে আর কোনো কিছু লাগবেই না, এটা দিয়েই তোমার পুরো ভাত শেষ হয়ে যাবে। এই দেখো এদিকেও আমার ডালটা অনেকটাই হয়ে এসেছে। এবার কিন্তু ওই যে ডিমের যে ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম, এই ডিমের ভুজিয়াটা কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের জলটা দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে, মানে ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আমার সিদ্ধ হয়েছে কিনা আমি একটু খুন্তি দিয়ে দেখে নিলাম। এবারে কিন্তু আমি এর মধ্যে ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, এইভাবে হাতে মাখা মুসুর ডাল বা মুসুর ডালের চচ্চড়ি বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে বানাবেন। এবার একটু খুন্তি দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভুজিয়াটা দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। এবার কিন্তু আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে হাতে মাখা মুসুর ডাল বা মুসুর ডালের চচ্চড়ি। হাতে মাখা মুসুর ডালটা যদি একবারও না বানিয়ে থাকেন, একবার হলেও বানাবেন, আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা কিন্তু কমেন্ট করে অবশ্যই একবার জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আমার এই ছোট্ট Panchforon Rannaghor-এর পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। টাটা।